আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যাকেট মশলায় গরুর মাংসের বিরিয়ানি। এর চাইতে সহজ ও মজার বিরিয়ানি রান্না কিন্তু আর কোথাও পাবেন না। অনেক আপুদের বিরিয়ানি নিয়ে অনেক কথা, বিরিয়ানির স্বাদ হয় না, চালগুলো ঝরঝরে হয় না। এরকম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি রান্না করতে চাইলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্টেপ টু স্টেপ বলে দেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক বিরিয়ানির রেসিপিটি। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে 1/3 কাপ সয়াবিন তেলটা নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে 5টি লবঙ্গ, 10 থেকে 15টি গোলমরিচ, 2টা তেজপাতা কেটে নিয়েছি, 3 টুকরো দারুচিনি ও 8 থেকে 10টি এলাচ নিয়ে নিয়েছি। এখন এই গরম মশলাগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। গরম মশলাগুলো হালকা করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। মাংসটাকে খুব ভালো করে কষানোর জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে হবে। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মনে রাখবেন, পেঁয়াজ কুচিটা ঠিক যতটা ভালো করে ভেজে নিতে পারবেন, মাংস কষানোটা ঠিক ততটাই মজার হবে। আর মাংস কষানোটা মজার হলে সেই বিরিয়ানিটা কিন্তু এমনিতেই অনেক স্বাদ হবে। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা ও রসুনটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। রসুন বাটা ও আদা বাটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা বাটা ও রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে ব্যবহার করছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র এই প্যাকেট মশলা বিরিয়ানিটা রান্না করব। আপনারা বিরিয়ানি রান্না করার সময় অবশ্যই রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা নিয়ে নেবেন। এই বিরিয়ানি মশলাটাতে সব কয়টি উপাদান রয়েছে। এই প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানিটি রান্না করলে সবচেয়ে বেশি মজার হবে। এখন আমি এই বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। যদি 1 কেজি গরুর মাংস হয় তাহলে আপনারা অর্ধেকটা নেবেন, আর যদি হাফ কেজি হয় তাহলে অর্ধেকটা মশলা ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এই মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে মিক্সড করে নেব। নেড়েচেড়ে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি। মশলা কষানোর জন্য খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে এই মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। মশলাগুলো নেড়েচেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কেজি হাড় ছাড়া গরুর মাংস। চাইলে আপনারা খাসির মাংস নিতে পারেন অথবা মুরগির মাংসটাও নিতে পারেন। এখন এই মশলাটার সাথে মাংসটাকে খুব ভালো করে মিক্সড করে নেব।
আর আমি মাংসটাকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী মাংসের সাইজটা করে নেবেন। মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব। কোনো প্রকার পানি ব্যবহার করব না। এই মাংসটাকে পানি ছাড়াই খুব ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 20 থেকে 25 মিনিটের মতো মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে মাংসটাকে একদম নেড়েচেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অবশ্যই খেয়াল রাখবেন মাংসটাতে যেন খুব বেশি ঝোল না থাকে, মাংসটা যেন খুব ভালো করে কষানো হয়। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন মাংসটা যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এখন চুলা থেকে মাংসগুলোকে নামিয়ে নেব। বিরিয়ানি রান্না করার জন্য আমি একটি বোলের মধ্যে 3 কাপ আতপ চাল নিয়ে নিচ্ছি। আমি এটা চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি, চাইলে আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এখন এই চালগুলোকে পানি দিয়ে ধুয়ে খুব ভালো করে পানিগুলো ঝরিয়ে নেব। বিরিয়ানি রান্না করার সময় অবশ্যই কিন্তু চালগুলোকে পানি দিয়ে ধুয়ে সেই চালগুলোকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এতে করে বিরিয়ানিগুলো কিন্তু খুবই ঝরঝরে হবে। এরপর আমি আরও একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। চাইলে আপনারা তেলের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এরপর আমি এখানে 2টা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাংসের মধ্যে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, তাই আমি এখানে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ও তেজপাতাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই মাথায় রাখবেন যে চালগুলো ঠিক যতটা ভালো করে ভেজে নেবেন বিরিয়ানিটা কিন্তু ঠিক ততটাই ঝরঝরে হবে। এখন চালগুলোকে খুব ভালো করে ভেজে নেব। চালগুলোকে 8 থেকে 10 মিনিট আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। চালগুলোকে ভেজে নেওয়ার পর আমি এখানে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। চালগুলোকে আবারও খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। যেহেতু আমি 3 কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এখানে 5 কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে কাপ দিয়ে চালটা মেপে নেবেন সেই কাপ দিয়ে পানির পরিমাপটা দিয়ে দেবেন। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 10 থেকে 15টি কাঁচামরিচ। এরপর 1.5 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম হিটে রাখবো। এতে করে চালগুলো খুব ভালো করে ফুটে আসবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন চালগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই চালের মধ্যে আমি কষিয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। মাংসগুলোকে খুব ভালো করে মিক্সড করে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে 10 থেকে 15 মিনিটের মতো চুলার মধ্যে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন বিরিয়ানিটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এখন চুলাটা অফ করে দিয়ে বিরিয়ানিটা আপনারা একদম পরিবেশন করতে পারেন। আর হ্যাঁ, যদি আমার এই বিরিয়ানির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।